দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বড় বিপর্যয় শাসক দলে। জেলায় মাটি শক্ত করল বিজেপি। এদিন বহরমপুর জেলা বিজেপি কার্যালয়ে সভাপতি মলয় মহাজনের হাত ধরে তৃণমূল, বাম ও কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন প্রায় একশো ষাটটি পরিবার। বিধানসভা নির্বাচনের আগে ফের একবার ভাঙনের মুখে মুর্শিদাবাদের শাসক ও বিরোধী শিবির। এদিন উল্লেখযোগ্য যোগদান ছিল বড়োয়া বিধানসভা এলাকার এক তৃণমূল নেতা, তিনি শতাধিক কর্মী নিয়ে যোগদান করলেন বিজেপিতে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের কর্মী ছিলেন তিনি। বড়োয়া বিধানসভার এলাকার মোহাম্মদ জালালউদ্দিন আজ বিজেপিতে যোগদান করে তিনি আগামী বিধানসভা নির্বাচনের লড়াইয়ের ডাক দিলেন। যদিও এই যোগদানকে গুরুত্ব দিতে নারাজ বড়োয়া বিধানসভা এলাকার তৃণমূল নেতা তথা বড়োয়া তৃণমূলের ব্লক সভাপতি মাহে আলম। তিনি কার্যত বিজেপিকে ওয়াশিং মেশিন বলে কটাক্ষ করলেন। তিনি আজ আনুমানিক বিকেল চারটে নাগাদ বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে এই বিষয়ে কি জানিয়েছেন, আসুন শুনে নেব বিস্তারিত।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো, আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে, নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করলাম।
যাদেরকে রাজনীতিক আঙ্গিনায় প্রায় আট থেকে ন বছর দেখতে পাওয়া যায় না। তিনি দু হাজার ষোলো সালে এনডিপিএস কেসে ছিলেন। পুলিশ এনডিপিএস কেস কখন দেয়? কাউকে নিয়ে যেত মেরে দিতে পারে না, তাই নিজে তখন তাকে শুধরাবার জন্য এনডিপিএস কেস দেয়। আর তার সাথে যারা দেখলাম সব হাত কাটা পা কাটা, যারা একাধিক কেসের আসামি, যেগুলো দেখলাম আমি লক্ষ্য করে, আমার কাছে বেশ কিছু ছবি আমি দেখতে পেলাম। আর এখানে তৃণমূল কংগ্রেসের কেউ যোগদান করেনি। আর যদি আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি তৃণমূল কংগ্রেসের কেউ যোগদান করে থাকে তাহলে বিগত চার বছরের আমাকে ছবি দেখান যে তারা তৃণমূল কংগ্রেসের কোনো প্রোগ্রামে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ আছে। কোথাকে কোথায় ক্রিমিনাল গুন্ডা চোরগুডাল দিক দলের বিজেপি তো একটা ওয়াশিং মেশিনের পার্টি, সেখানে তারা গিয়ে কংগ্রেসের কাছে গিয়েছিল হাতে পায়ে ধরতে, তারাও জায়গা দেয়নি, তৃণমূল কংগ্রেসের তো জায়গা হয়নি, তাই বাধ্য হয়ে বিজেপিতে গিয়েছে তারা। তো এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো দলের পদে রয়েছে বা দলের কোনো বুথ স্তরের কর্মী, তারা কেউ তৃণমূল কংগ্রেসে যোগদান করেনি। আমি আমার কাছে ছবি পেয়েছি, তারা বিগত দিনেও আমাদের বিরোধী ছিল, আজও বিরোধী আছে। তারা লোকসভায় বিরোধিতা করে, পঞ্চায়েতে বিরোধিতা করে, বিধানসভায় বিরোধিতা করে। আর যিনি বড় বড় কথা বলছেন তিনি হচ্ছেন একটা বড় মিথ্যাবাদী। তিনি এলাকায় প্রকাশ্যে ঠিকভাবে ঘুরতে পারে না, তিনি হচ্ছেন বড় মিথ্যাবাদী। তিনার কাছে মানুষে যে টাকা পয়সা পাবে সেগুলো দিতে বলুন। আগামী দিনে বিজেপিতে গেছে বাড়ি গেরুয়া হবে, পিঠের ছাল চামড়া মানুষ থবে না তার, ঠিক আছে।
এই তো এক সময় বিধায়ক ঘনিষ্ঠ ছিল, তৃণমূল কর্মী ছিল। তো
দেখেন, আমি আজকে তৃণমূল কংগ্রেসের চোদ্দ বছরের কোনো না কোনো পদে রয়েছি। চোদ্দ বছর যদি আমার ট্রেন লক্ষ্য করেন, তাহলে আমি আমার ব্লকের ক্ষেত্রে আজকে ব্লক সভাপতি। কোন লোকটা তৃণমূল কংগ্রেস করে আর কোন লোকটা তৃণমূল কংগ্রেস করে না, সেটা তো আমার থেকে ধরেন আপনারা কেউ ভালো বলতে পারবেন না। আমার নিজের এলাকার যেহেতু ব্যাপার, সেটা আমি যথেষ্ট জানি। আর যিনি বলছেন যারা বড় বড় কথা, বড় বড় ভাষণ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেন যে নিজে যে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। এটা একটা বাণী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে থাকেন। তিনি নিজেকে অনেক বড় বড় ভাষণ, অনেক বড় বড় কথা বলে, তার কতটা অকাত, তার কতটা কি কালচার, তার কতটা ক্ষমতা, সামনে বিধানসভা ভোট রয়েছে, ময়দানে দেখা যাবে, লড়াইয়ের মাঠে দেখা যাবে।
ভদ্রলোক যে যোগদান করলো তার জন্য কোনো প্রভাব পড়বে না?
কোনো এফেক্ট পড়বে না তাতে। আগামী দিনে আপনাকে বললাম যে কটা বিজেপি রয়েছে সে কটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের যোগদান দিতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা, দেখতে পাবেন।
প্রভাব।
কোনো প্রভাব নেই এখানে, কোনো প্রভাব পড়বে না।